6 বছর পর বাংলাদেশে এসেছিলাম নিজের পরিবারের সাথে ঈদ করার জন্য এবং ঈদের পরে যে নারীর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকে বিয়ে করে আমার সংসারে নিয়ে আসার জন্য। এই মেয়ের সাথে আমার প্রেম নেই, আগে কখনো কথা হয়নি। আমার পরিবারের মানুষ যখন তাকে দেখে পছন্দ করেছে তারপর থেকে তার সাথে টুকটাক কথা আমার। ৮ মাস কথা হয়েছে আমাদের। এই ৮ মাসে সে আমার কাছ থেকে অনেক চাহিদা পূরণ করে নিয়েছে। কপালের টিপ, হাতের ফোন, পায়ের পায়েল থেকে শুরু করে অসংখ্য ড্রেস আমার টাকায় কিনেছে। সে চাওয়া মাত্রই আমি তাকে টাকা পাঠিয়েছি। বাংলাদেশে আসার পর আমার পরিবারের মানুষকে বললাম বিয়ের টাইমটা ঠিক করার জন্য। ঈদের ৪ দিন পর আমাদের বিয়ে, মোটামুটি সবাই জানে এই কথা। দেশে আসার একদিন পর আমার কাঙ্ক্ষিত নারীর সাথে দেখা হয় আমার। সৃষ্টিকর্তা তাকে অনেক সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারপর বিয়ে ঠিক হওয়ার কয়েকদিন পর্যন্ত তার সাথে ভালোই দেখা করতাম। তারপর সে আমাকে যে কথা বলল, ওই কথা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে আমাকে জানিয়েছে আমাকে তার পক্ষে বিয়ে করা সম্ভব না, কারণ সে একজনকে ভালোবাসে, তার সাথে সে গোপনে বিয়ে করে ফেলেছে, এখন সে আমাকে বিয়ে করতে পারবে না। পরিবারের চাপে আমার সাথে কথা বলছে আমি যেন দেশ থেকে আবার চলে যাই। পরিবারের চাপে যদি আমার সাথে সে কথাই বলবে, তাহলে আমার থেকে এত সব টাকা পয়সা নেওয়ার দরকার কি ছিল? দেশে আসার পর আমার পরিবারের লোকজনদের মাঝে লক্ষ্য করলাম সবার অনেক চাওয়া পাওয়া আমার ওপরে। সবাই আমাকে একটা টাকার মেশিন মনে করে এবং চাহিদা অনুযায়ী আমার কাছ থেকে টাকা নিতে চায়। অনেক কষ্ট করে একটা বাড়ি করেছি। সেই বাড়িতে আমি আমার দুই ভাইকে দুইটা ফ্ল্যাট দিয়েছি। এখানে তাদের কোনো টাকা পয়সা নেই। আমাকে রেখে আমার ছোট ভাই বিয়ে করেছে। তার বিয়ের সমস্ত খরচ আমি দিয়েছি, কিন্তু সে কিছু করে না, বাসায় বসে থাকে, বসে বসে সময় কাটায়। পরিবারের সমস্ত খরচ আমাকে দিতে হয়। সবাই সবার মতো টাকা খরচ করে, কিন্তু একবার কেউ জানতে চায় না এই টাকাটা রোজগার করতে একজন প্রবাসীর কতটা কষ্ট সহ্য করতে হয়। সবাই আমার টাকায় আরামায়েশ করে চলে, তারপরও ভাই এবং ভাবিদের অভিযোগের শেষ নেই। সবচেয়ে কষ্টের বিষয়, আমার মা বাবাও আমার কষ্ট বোঝে না। তাদের অসংখ্য অভিযোগ আমার ওপর। তাদের ডাক্তার খরচ থেকে শুরু করে সব ধরনের খরচ আমি বহন করি এবং তারপরেও তারা আমার ওপর সন্তুষ্ট না। সবাই চায় জমিদারের মতো জীবনযাপন করতে, কিন্তু এই জমিদারি করতে যে পরিমাণ অর্থ প্রয়োজন হয় সেই অর্থের উৎস কিভাবে আসে তা কেউ চিন্তা করতে চায় না। আমি আমার মার অ্যাকাউন্টে সেভ করার জন্য কিছু টাকা প্রতি মাসে আলাদা পাঠাতাম। দেশে এসে জানতে পারলাম আমার মায়ের অ্যাকাউন্টে কোনো টাকা নেই। এই টাকা মা একটা জমি কিনেছে, সে জমি আমার দুই ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিয়েছে।
অবস্থা এরকমই যে আমার হাতে যদি টাকা না থাকে, আমাকে একদিন চালাবে এরকম কেউ আমার পরিবারে নেই।
সব কিছু মিলিয়ে তাদের আচার আচরণে আমি চরম হতাশ। তাই ঈদ না করে আবার চলে যাচ্ছি। বাসায় কাউকে কিছু বলিনি।
আমি শুধু পাসপোর্ট নিয়ে বের হয়েছি, টিকিটের ডেটও পরিবর্তন করেছি। একটু পরে আমার ফ্লাইট। কতটা কষ্ট নিয়ে চলে যাচ্ছি কথা হয়তো কাউকে বলা হবে না। তারপরও ভালো থেকো সবাই, শুভকামনা আমার প্রতিটি মানুষের জন্য।